মা-বাবার কথা না শুই না, হ্যাঁ মা-বাবার কথা না শুই না তুমি যেই কাজই করবা ভাই, ওই কাজে এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্টই দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? তো আমি লেভেলে আসি, এখানে বাস্তব কথা বলতে আসছি, ঘুষ খাওয়ার সুযোগ নাই, ঠিক আছে? ফাও পেনা পড়তে এখানে আসি নাই। কথা হচ্ছে ভাই, এই যে ঈদের সময়টা গেল, তো আমি এখানে একটু গণনা করলাম নিউজ ফিড ঘাইটা যে আসলে ঈদের সময় কতজন লোক সড়ক দুর্ঘটনায় মারা গেল, ঠিক আছে? তো সব তো আর পাওয়া সম্ভব না, তবে তবে আমি শুধু গণনা করছি যে মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে কতজন মারা গেল, ঠিক আছে? মানে দশ থেকে মনে করেন যে একুশ বাইশ বছরের মধ্যে কতজন ছেলে ফেলে মারা গেল এই মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে। তো আমি মোটামুটি খুঁজে টুজে পাইলাম মোটামুটি একশো জনের মতো লোক খুঁজে পাইলাম আমি, যে আরও ছিল সেগুলো একটু ইয়ং জেনারেশন, কিন্তু আমি মোটামুটি দশ থেকে একুশ বাইশ বছরের মধ্যে একশো জন লোক পাইছি মোটামুটি, ঠিক আছে? তো তার মধ্যে আমি একটা লোকের কথা একটু বলি যে সে একটা লোক প্রবাসী, সে বিদেশ থেকে আসছে। তো রমজানের দুই তিন দিন আগে তার একটা ছেলে ছিল, সেই ছেলেটা অনেক জোর জুলুম করে এক রীতিনীতি তার বাবাকে ব্ল্যাকমেল করে একটা মনোটন মোটরসাইকেল কেনে সুজুকি ব্র্যান্ডের, ঠিক আছে? তো কেনার পর ঈদের দিন সে কনসার্ট দেখে বাড়িতে আসে, দেন একটা গাছের সাথে মেহগনি গাছ সম্ভবত মানে একদম ফিক্সড হয়ে যায়, দুই বন্ধু একদম স্পট ডেড, ঠিক আছে? মা বাবাকে কিন্তু জোর করে সে গাড়ি কিনছে।
ও খুব জেদ করে গাড়িটা কিনছে, গাড়ি না কিনে দেবো না, নাই মারা যাবে। হ্যাঁ, বাড়িতেও ভাঙচুর করতো।
মোটর সাইকেল মূলত ও বাসা থেকে কিনে দেয় ইচ্ছুক না। ও বাসায় অনেক জোর জুলুম করে বাড়ি ভাঙচুর, এমনকি ওর মার মারধর পর্যন্ত সে করে আছে।
বাইকও কিনে বাসা অনেক গ্যাঞ্জাম করে বাসার জিনিসপাতি ভাঙচুর শুরু করে দিয়েছিল। কারণ।
এই যেটা তো নিউজে দেখছি, আর আমি যেটা নিজে দেখছি এটার কথা আর কি বলবো, যে মায়েরে রুমের মধ্যে আটকাইয়ে রাইখা গাড়ি লাগবে গাড়ি লাগবে গাড়ি লাগবে, গাড়ি ছাড়া মায়ের দরজা খুলবে না, ঠিক আছে? বাবেরে ফোন দিয়ে কইয়ে দিছে যে মায়ের আটকাই রাখছি, আমার টাহা পাড়া গাড়ি কেনার, হ্যাঁ ছাড়া মায়ের ছাড়বো না। কত বড় নিকৃষ্ট পোলা ভাবেন, যে সেই পোলায় গাড়ি কিনলো, গাড়ি কিনা চালাইলো কয়দিন ঠিকই, সেই গাড়ি অ্যাক্সিডেন্ট করলো, ভাঙ্গি চুরি গেল, কিন্তু পোলা কোনো মতে বাঁচছে, পোলা কোনো মতে বাঁচছে, ঠিক আছে, কিন্তু গাড়ি শেষ, গাড়ির হদিশ নাই, ঠিক আছে? তো আমি আরেকটা কথা বলি, না বললে বুঝাইয়ে বুঝবেন না, যে আমি যখন ক্লাস এইটে পড়ি, ঠিক আছে, বর্ষাকাল, আমি ঘরের ভিতর, তো আমার বাড়ির সামনে থেকে দেখতেছি বন্ধু বান্ধব সবাই যাইতেছে ফুটবল খেলতে, ঠিক আছে? তো ওই দিনকার খেলাটা আসলে আমি রাখছি, আমার রাখা খেলা, তো আমি যদি না যাই তাহলে তো আর খেলা হবে না। তো আম্মুর কাছে বলতেছি আমি খেলতে যাবো আম্মু, আমি খেলতে যাবো, ফুটবল খেলতে যাবো, বৃষ্টি বাইরে হইতেছে। তা আম্মু বলতেছে না, এই বৃষ্টির মধ্যে খেলতে যাওয়া লাগবে না। আমি বলছি যাবো যাবো যাবো, তো যাইতে দিবি না, আমি পলাই চলে গেছি।
আমি পলাইয়ে চলে গেছি ভাই। তো যাইয়ে দেখি যে ভারপোশ নাই, ফুটবল যে খেলবো গোলকিপারের যে ভারপোশটা লাগবে ভারপোশ নাই, দুইটা ভারপোশ আছে আর দুইটা লাগবে, ঠিক আছে। তো আমি গাছ উঠে গেছি, একটা করই গাছ উঠছি, ছোট একটা গাছ, তো উঠা একটা ভারপোশ আমি ভাঙছি অনেক কষ্টে। তো আরেকটা যে টানতেছি ভাঙতেছিল না, তো ভাঙতেছিল না পর ওইটা ধরে আমি ঝুল্লা দিছি, যে ঝুল্লা দিলে আমার ভরে ভেঙে পড়বে, ঠিক আছে। তো আমি যেই ওইটা ধরে ঝুল্লা দিছি, আমার পা উপরে চলে গেছে, হাত নিচে চলে গেছে, এই বাম হাত এইভাবে পড়ছে, তো আমার এখান থেকে ছুঁইটে গেছে একদম ডাইরেক্ট, ঠিক আছে। তো ওই দিনকার যে কতবার আমার আম্মু আমাকে বারণ করছিল যে যাইস না, যাইস না, যাইস না, যদি ওই দিনকে আমি না যাইতাম হয়তো এই দুর্ঘটনা হইতো না, ঠিক আছে। ওই দিনকেই আমি, আমাকে যদি কেউ বলতে, আমার আম্মু আব্বুর মধ্যে যদি কেউ বেশি বারণ করে যে এই কাজে যাইস না, আমাকে যদি দেখি অনেক বারণ করতেছে, তো আমি ওই কাজে আর যাই না ভাই, কারণ ওই কাজে অঘটন ঘটবেই। এই যে দুইটা কথা আমি বললাম, আরো প্রমাণ আছে আমার বন্ধু বান্ধবের কাছ থেকে ওইরকম শুনছি, ঠিক আছে। তো তোমাদের কি লাজ লজ্জা নাই? তোমাদের কি লাজ লজ্জা নাই? এই যে ছেলেপেলেকে বলতেছি যে তোমাদের ছোটবেলা থেকে তোমার বাপ মায় তোমাকে খাইয়ে খাওয়াইয়ে এত বড় করছে, ঠিক আছে, ঠিক আছে, তোমার চাকরি বাদা হয় না, তুমি বেকার, তুমি ঘরে আসো, তুমি কোন আক্কেলে, তুমি কোন আক্কেলে, ঠিক আছে, দুই তিন লাখ টাকার একটা গাড়ি ঘরে আবদার করো এই বয়সে আইসা, যে ঘর থেকে গাড়ি কিনবা, ঘর থেকে গাড়ি কিনে দেবে কে? তোমার নিজের কোনো দক্ষতা নাই? আমি তো আমার, আমারও তো বাপের টাকা আছে, আমি তো কোনো সময় একটা বাপের টাকা বাপের দ্বারে কই নিয়ে যাইয়া যে একটা গাড়ি কিনে দাও অমুক সমুক, আমি তো নেট করছি যে গাড়ি কিনলে নিজের টাকায় কিনবো, গাড়ি যদি কিনি কখনো নিজের টাকায় কিনবো, বাপের টাকায় গাড়ি কিনবো না। ওই ফুডাঙ্কি দেখানোর সময় নেই, বাপেরটা এখনো খাই ওইটাই অনেক, ঠিক আছে, বাপেরটা যে এখনো খাইতেছি এইটাই অনেক। তো কথা হচ্ছে যে আমি এখন লেভেলে আসি, অনেক ফাওপানা ফুটে ফেলাইছি। এখন কথা হচ্ছে যে ওই যে জোর জুলুম করে বাপ মায়ের জোর জুলুম করে যে গাড়ি কেন যাই কেন, ঠিক আছে, ওই গাড়ির মজা দুই দিন পর ঠিকই কমে যাইবে ভাই, কিন্তু কয়দিন পর তুমি ঠিকই বুঝবা যে এই কাজটা উচিত হয় নাই, ঠিক আছে। যখন বুঝবা তখন আর কাজ হবে কি, তখন হয়তো দেখতে পারো বাবা মরে গেছে অথবা মা মরে গেছে, তখন দেখবা, ঠিক আছে, তখন আর ওই ওই বুঝা ফয়দা হইবে না, ঠিক আছে। তো এইরকমের প্রেশার ক্রিয়েট কইরা রীতিমতো ব্ল্যাকমেল কইরা এরকমের কাজ আর গার্জিয়ানের সাথে কেউ করো না, ঠিক আছে। এতে এতে সমাজ নষ্ট হচ্ছে, ঠিক আছে, আর তুমি তো নষ্ট হচ্ছই, ঠিক আছে। গাড়ি যদি কেনা হয় নিজের টাকায় কেনো, নিজে ভাবলো নিজের টাকায় কিনা, বাপের টাকায় কিনা ভাবলোইও না, কথা বুঝতে পারছো? আর যদি বাপের টাকায় কেনই, বাপে যদি নিজের ইচ্ছায় স্বইচ্ছায় কিনে দেয় তাহলে কেন, কিন্তু ব্ল্যাকমেল কইরা কিনো না, মায়ের ব্ল্যাকমেল কইরা কিনো না, অঘটন ঘটবেই ঘটবেই। এটুকুই বলার ছিল, আর বেশি কিছু বলার ছিল না। যে ভিডিওটা করা দরকার ছিল, আমি অনেক ভাবলাম এটা নিয়ে যে এটা করা দরকার, আসলে মানুষকে একটু জানানো দরকার। কেউ এসব নিয়ে কখনো ভিডিও করে নাই, আমি এইমাত্র করলাম। তো ভিডিওটা সবাই একটু বেশি বেশি শেয়ার করবেন, যে এই সব ভিডিও মানুষের একটু দেখা দরকার, জানা দরকার, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন।